নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। রাজ্য পুলিশের বড়সড় রদবদল, একসঙ্গে বদলি হলেন 175 জন পুলিশ অফিসার। প্রশাসনিক প্রয়োজনে নেওয়া এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি চর্চা বীরভূমকে ঘিরে। পশ্চিম মেদিনীপুরে পুলিশের বদলের হাওয়া। জেলার মধ্যে সিআই, আইসি, আইবি, ডিআইবি একাধিক গুরুত্বপূর্ণ পদে হয়েছে রদবদল। মালদার কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্ত মিলি সুলতানপুর থেকে প্রচুর পরিমাণ সোনা পাচার হওয়ার সময় উদ্ধার করল বিএসএফ এর 119 নম্বর ব্যাটালিয়ন। নজর রাখবো খবরে। রাজ্যে পুলিশের বড়সড় রদবদল, একসঙ্গে বদলি হলেন 175 জন পুলিশ অফিসার। প্রশাসনিক প্রয়োজনে নেওয়া এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি চর্চা বীরভূমকে ঘিরে। শুধু এই জেলাতেই 9 জন ইন্সপেক্টরকে বিভিন্ন দায়িত্ব থেকে সরানো বা স্থানান্তর করা হয়েছে। বোলপুরের আইসি লিটন হালদার থেকে রামপুরহাটের আইসি সুকমল ঘোষ নজর কেড়েছে একাধিক গুরুত্বপূর্ণ পদে বদলির তালিকা।
কয়েকদিন ধরে পুলিশ মহলের রদবদলের জোর জল্পনা চলছিল। অবশেষে জারি হয়েছে বহুল প্রতীক্ষিত নির্দেশিকা। রাজ্য জুড়ে বড়সড় রদবদলে বদলি হয়েছে মোট 175 জন পুলিশ অফিসার। 26শে নভেম্বর প্রকাশিত সরকারি নোটিশে জানানো হয়েছে, প্রশাসনিক প্রয়োজনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দ্রুত সমস্ত বদলি কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে বদলির তালিকায় সবচেয়ে বেশি নজর কেড়েছে বীরভূম জেলা। এখানকার 9 জন ইন্সপেক্টরকে বিভিন্ন দায়িত্ব থেকে সরানো বা স্থানান্তর করা হয়েছে। উল্লেখযোগ্য নামগুলোর মধ্যে রয়েছে বোলপুরের আইসি লিটন হালদার এবং রামপুরহাটের আইসি সুকমল ঘোষ। বীরভূমে বদলি হওয়া অফিসারদের তালিকা: Samit Mondal, inspector MPB Birbhum; Tapai Biswas, inspector Rampurhat traffic guard, Sainthia থানার অতিরিক্ত ইনচার্জও ছিলেন। Soumya Dutta, IC cyber crime; Chayan Ghosh, CI Chandrapur, সম্প্রতি সিউড়ি থানার আইসির অতিরিক্ত দায়িত্ব পেয়েছিলেন। Dinesh Kumar Mondal, CI Bolpur; Liton Haldar, IC Bolpur, Anubrata মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডে নাম জড়িয়েছিলেন। সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায়, আইসি সিউড়ি, সম্প্রতি তাকে ওই পদ থেকে সরিয়ে অতিরিক্ত পুলিশ সুপারের আওতায় আনা হয়। সুকমল ঘোষ, আইসি রামপুরহাট, সম্প্রতি আদিবাসী ছাত্রীকে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল। SKMD Ali, inspector ডিইবি বীরভূম, অতিরিক্ত দায়িত্ব নলহাটি থানার ইনচার্জ। শুধু এখানেই থেমে নেই, এদিকে বদলির হাওয়া লেগেছে পশ্চিম মেদিনীপুরেও। খড়গপুর টাউন থানা, কেশিয়ারি মোহনপুর, গোয়ালতোড় এবং জেলা সাইবার ক্রাইম থানার আইসিদেরও বদলি করা হয়েছে। চলতি বছরের মার্চ মাসে বিশেষ কারণে খড়গপুর টাউন থানার আইসি রাজীব পালকে ক্লোজ করা হয়েছিল। এরপর গত 8 মাস ধরে ভারপ্রাপ্ত আইসিরা দায়িত্ব সামলাচ্ছিলেন। এবার সেখানে নতুন আইসি হিসেবে যোগ দিচ্ছেন পার্থ সারথী পাল। যদিও তিনি 2023 সাল থেকে জয়নগর থানার আইসি হিসেবে কর্মরত ছিলেন। তার আগে 2023 সালের মে মাস পর্যন্ত তিনি মেদিনীপুরের কোতোয়ালি থানার আইসি ছিলেন। এবার দায়িত্ব নিতে চলেছেন খড়গপুর টাউন থানার। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
পশ্চিম মেদিনীপুরে পুলিশের বদলের হাওয়া। রাজ্য সরকারের নির্দেশে একসঙ্গে 175 জন অফিসারের বদলি হয়েছে। জেলার মধ্যে সিআই, আইসি, আইবি, ডিআইবি একাধিক গুরুত্বপূর্ণ পদে হয়েছে রদবদল। নতুন দায়িত্ব নেবেন নয়াগ্রাম, গঙ্গাজলঘাটি, নকশিপাড়া, খড়গপুর, কেশিয়াড়া থেকে শুরু করে জেলার বিভিন্ন থানার আইসি। বুধবার রাজ্য সরকারের প্রকাশিত নির্দেশিকায় ইন্সপেক্টর পদে মোট 175 জন অফিসারের বদলি করা হয়েছে। সিআই, আইসি, আইবি ও ডিআইবি একাধিক গুরুত্বপূর্ণ পদে রদবদল হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে যেসব অফিসারদের বদলি হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন সুজয় লায়েক, সিআইডি থেকে বদলি হয়ে নয়াগ্রাম থানার আইসি পদে যোগ দিচ্ছেন। সুদীপ ঘোষাল নয়াগ্রাম আইসি পদ থেকে বদলি হয়ে যাচ্ছেন গঙ্গাজল ঘাটি থানার আইসি হিসেবে। বিপ্লব কর্মকার আইসি ঝাড়গ্রাম থেকে বদলি হয়ে যাচ্ছেন নকশিপাড়া থানার আইসি পদে। ঝাড়গ্রাম থানার নতুন আইসি হিসেবে যোগ দিচ্ছেন উত্তম ঘোষ, যিনি আগে ছিলেন আইবি ইন্সপেক্টর। রবির উদ্দিন শেখ যাচ্ছেন বাঁকুড়া ডিআইবিতে। সঞ্জয় কুণ্ডু বিধাননগর থেকে বদলি হয়ে আসছেন সিআই খড়গপুর পদে। রিফাজুল মণ্ডল সোনারপুর থেকে বদলি হয়ে আসছেন সিআই সদর পদে। দয়াময় মাঝি যাচ্ছেন পুরুলিয়া ডিআইবিতে। অতীন্দ্র দত্ত সিআই খড়গপুর থেকে বদলি হয়ে যাচ্ছেন সিআই এগরা পদে। সুশোভন সরকার বারুইপুর থেকে বদলি হয়ে আসছেন আইসি কেশিয়াড়া দায়িত্বে। বিশ্বজিৎ হালদার যাচ্ছেন জলপাইগুড়ি ট্রাফিক ইন্সপেক্টর হিসেবে। প্রদীপ পাল বারুইপুর থেকে বদলি হয়ে আসছেন আইসি মোহনপুর পদে। অভিষেক বিশ্বাস যাচ্ছেন পুরুলিয়ার সাইবার ক্রাইম শাখার ইন্সপেক্টর হিসেবে। সুবীর ঢালি জয়নগর সিআই থেকে বদলি হয়ে আসছেন গোয়ালতোড় থানার আইসি হিসেবে। পার্থসারথী পাল জয়নগরের আইসি থেকে বদলি হয়ে আসছেন খড়গপুর টাউন থানার আইসি পদে। প্রশান্ত কীর্তনিয়া আইসি খড়গপুর জিআরপি থেকে বদলি হয়ে যাচ্ছেন করিমপুর থানার আইসি হিসেবে। অভিজিৎ চ্যাটার্জি শিবপুর থানার আইসি থেকে বদলি হয়ে আসছেন খড়গপুর জিআরপি আইসি পদে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে মালদার কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্তে মিলি সুলতানপুর থেকে প্রচুর পরিমাণ সোনা পাচার হওয়ার সময় উদ্ধার করল বিএসএফ এর 119 নম্বর ব্যাটালিয়ন। বাংলাদেশ থেকে সাইকেলের টায়ারের ভেতরে ভরে এই সোনা বাংলাদেশ থেকে আনা হচ্ছিল, উদ্ধার করে বিএসএফ তা এবং অভিযুক্ত পাচারকারী বর্তমানে পলাতক। সীমান্তে সোনা পাচার রুখল বিএসএফ। মালদার কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্তে মিলি সুলতানপুর থেকে প্রচুর পরিমাণ সোনা পাচার হওয়ার সময় উদ্ধার করল বিএসএফ এর 119 নম্বর ব্যাটালিয়ন। বাংলাদেশ থেকে সাইকেলের টায়ারের ভেতরে ভরে এই সোনা বাংলাদেশ থেকে আনা হচ্ছিল, উদ্ধার করে এবং তা উদ্ধার করে বিএসএফ। অভিযুক্ত পাচারকারী বর্তমানে পলাতক। আরো বিস্তারিত জানবো, মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মাধব মণ্ডল। মাধব, বাংলাদেশ থেকে সাইকেলের টায়ারে যেভাবে সোনাগুলি ভরে আনা হচ্ছিল, তা বাংলাদেশ থেকে মালদার ঠিক কোথায় পাচার করা হচ্ছিল এবং যে অভিযুক্ত পলাতক রয়েছে তার কি খোঁজ পাওয়া গিয়েছে কি?
সেটি তোমায় জানিয়ে রাখি, মালদা জেলার কালিয়াচক থানার ভারত বাংলা সীমান্ত যেখানে পিংলি সুলতানপুর রয়েছে, হ্যাঁ, সেখানেই আগে বিএসএফ কাছে একটা গোপন সূত্রে খবর ছিল যে এই বর্ডার দিয়ে হয়তো সোনা বাজার বা বিভিন্ন কিছু বাজার হতে পারে। তার আগে বিএসএফ রা 119 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের বিএসএফ রা সেইখানে ওত পেতে বসেছিল। ঠিক সেই সময় যেমনটা তোমার বলছিলাম যে সময় সোনা নিয়ে মানে সাইকেলে করে পাচার করছিল, সেই সময় বিএসএফ রা ধাওয়া করলে বাংলাদেশে পাচারকারী ছিল, সে সাইকেল ছেড়ে পালিয়ে যায়। এরপর বিএসএফ রা সেই সাইকেলটাকে উদ্ধার করে এবং সাইকেলের টায়ারটা খুলে হতবাক হয়ে যায়। দেখে সাইকেলের ভিতরে বেশ কিছু সোনা রয়েছে এবং সেই সোনাগুলো কালিয়াচক থানা পুলিশ হাতে হ্যান্ড ওভার করে, যদিও যে পাচারকারী ছিল সে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। বিএসএফ অনুমান করছে হয়তো ওই পাচারকারীটা সোনা এপার অর্থাৎ ভারতে পাঠাচ্ছিল বলেই অনুমান করছে বিএসএফ।
আচ্ছা, ধন্যবাদ মাধব। এদিকে বর্ধমান স্টেশনে চলন্ত ট্রেন থেকে নামতে দেখে সন্দেহ, ট্রলি খুলতে পাওয়া গেল থরে থরে সাজানো নোট। প্রথম দৃষ্টিতে সবটাই স্বাভাবিক। একটি বড় ট্রলি ব্যাগ নিয়ে বর্ধমান স্টেশনে ট্রেন থেকে নেমেছেন একজন, কিন্তু সন্দেহ হয় আরপিএফ এর। হাতে এত বড় ট্রলি ব্যাগ, কিন্তু চলন্ত ট্রেন থেকে নেমে পড়লেন তা নিয়ে করে প্রথমে জিজ্ঞাসাবাদ, আর তারপরেই ট্রলি খুলতে চক্ষু চড়ক গাছ সকলের। গোটা ট্রলিতে থরে থরে সাজানো রয়েছে 500 টাকার নোটের বান্ডিল। সব মিলিয়ে টাকার অঙ্কটা বেশ অনেকটাই, প্রায় 18 লক্ষ টাকা। ব্যস্ত দিনে বর্ধমানের মতো জনবহুল স্টেশন থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হওয়ায় বেশ অবাক সকলে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এত টাকা, কোথা থেকে বা এত টাকা এলো, তার সদুত্তর দিতে পারেননি ওই ব্যক্তি। বৈধ কাগজ না দেখাতে পারায় ওই ব্যক্তিকে আটক করা হয়েছে বর্ধমানে।
নজর রাখবো পরবর্তী খবরে। নামখানা ব্লকের 276 নম্বর বুথের শিক্ষক ও সম্মানীয় বিএলও দেবাশিস দাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বিষয়টি জানার সঙ্গে সঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণের নির্দেশও দিয়েছেন।
শীতের মৌসুম শুরু হতেই লোকালয়ে বাঘের আতঙ্ক। বাঘের আতঙ্কে ভয়ে কাঁটা হয়ে আর রয়েছে আস্ত একটি গ্রাম। বৃহস্পতিবার সকালে কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিশোরী মোহন এলাকায় ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পায় স্থানীয় মৎস্যজীবীরা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় গ্রামবাসীদের। গ্রামবাসীরা পৌঁছায় নদীর তীরে, দেখতে পায় নদীর চরের উপর তরতাজা বাঘের পায়ের ছাপ। বাঘের পায়ের ছাপ দেখে এলাকাবাসীরা বুঝতে পারে এলাকার মধ্যে বাঘ ঢুকেছে। এরপর এলাকাবাসীরা খবর দেয় মৈপীঠ উপকূল থানাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এই বিষয়ে এক গ্রামবাসী তিনি জানান, প্রতি বছর শীতের শুরুতেই গ্রামের মধ্যে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। মূলত সুন্দরবনের জঙ্গল লাগোয়া গ্রাম হওয়ার কারণে কোনো কারণবশত বাঘ আমাদের গ্রামের মধ্যে ঢুকে পড়ে। আজ সকালে যে বাঘের পায়ের ছাপ দেখেছি, সেই বাঘের পায়ের ছাপ দেখে আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। এক বন দপ্তরের আধিকারিক তিনি জানান, ইতিমধ্যে ওই বাঘের পায়ের ছাপের অনুসন্ধান করে বাঘের গতিবিধি জানার চেষ্টা চালাচ্ছি বনকর্মীরা। এলাকায়
নামখানা ব্লকে 276 নম্বর বুথের শিক্ষক ও সম্মানীয় বিএলও দেবাশিস দাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এই বিষয়টি জানার সঙ্গে সঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণের নির্দেশ দিয়েছেন।
চরম মানসিক চাপে পড়ে নামখানা ব্লকের 276 নম্বর বুথের ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যালয়ের শিক্ষক ও সম্মানীয় বিএলও দেবাশিস দাস গুরুতর অসুস্থ হয়ে পড়েন। গতকাল রাতে কাকদ্বীপ হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ডায়মন্ড হারবারের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বিষয়টি জানতে পেরে মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারকে চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণের নির্দেশ দেন। সেই মতো আমরা পৌঁছে গিয়ে দেবাশিস বাবুকে ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে সিসিইউতে ভর্তি করা হয়। ইতিমধ্যেই বহু বিএলও তাদের জীবন হারিয়েছেন। এরকম আরো কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকের কথা মাথায় রেখে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওই শিক্ষকের বাড়িতে দেখা করতে গেলেন সাগর বিধানসভার বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি পৌঁছে পরিবারের সঙ্গে কথোপকথন করেন এবং তিনি জানান, সর্বদাই আমাদের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদাই আপনাদের পাশে রয়েছেন, আমরাও আপনাদের পাশে রয়েছি এবং সর্বদাই আপনাদের পাশে থাকব।
আজকে মন্ত্রীমশাই এসেছেন, উনি আশ্বাস দিয়েছেন।
গেছে আমার বলে এমনভাবে আমার বাড়িতে এসে বলে তুমি কি মোবাইল দেখো, কবে নিতে পারেন।
বা গতকাল সন্ধ্যায় আমার মন্ত্রীমশাই এবং আমার স্থানীয় নেতারা, তৃণমূল নেতারা, ওরা ফোন করে আমাদেরকে জানিয়েছেন যে আমার স্বামীকে ওখান থেকে চলে আসতে বলতে ও চন্দ্রনগর চলে আসার পরে আবার ওকে ডেকেছে।
তারপরে হচ্ছে পঞ্চায়েত সমিতিতে গেছিলো, ওখানে নাকি 300 ফর্ম জমা দিয়েছে, 16টা বাতিল, তাহলে 284টা। এবার 284টার মধ্যে বলে যে ওকে নাকি চলে আসতে বলেছে। ওনারা ভালো ব্যবস্থা, ভালো চিকিৎসা করার জন্য ওনারা নিয়ে যাবে ওখান থেকে পিজিতে।
ডাকার পরে ও যখন যাচ্ছে যে বিডিও বলেছে নাকি ফর্মগুলো দিতে হবে, এখানে
তা নিয়েও গেছে। তা এখন এখন কোথায় ভর্তি আছে উনি? পিজিতে ভর্তি আছে।
তা ও যখন ফর্ম নিতে যায় তখন দেখছে 100 ফর্ম শর্ট।
আর ওখানে ডাক্তারবাবুরা খুব কেয়ারলেস হবে, চারজন ডাক্তারবাবু আছেন।
সেই 100 ফর্ম শর্ট নিয়ে ওইখান থেকে ওর চাপটা যা শুরু হয়েছে,
আমার ছেলেটার সঙ্গে সে ফোন টোন করেছে।
সেটা তো ও বলতে পারবে।
শীতের শুরুতেই কুলতলিতে বাঘের আতঙ্ক। মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রামের নদীর তীরে বাঘের পায়ের ছাপ দেখা যাওয়ায় গ্রামবাসীরা আতঙ্কিত। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও বন দপ্তর। বাঘের গতিবিধি এবং নিরাপত্তার জন্য সতর্কতাও জারি করা হয়েছে।
শীতের মৌসুম শুরু হতেই লোকালয়ে বাঘের আতঙ্ক। বাঘের আতঙ্কে ভয়ে কাঁটা হয়ে আর রয়েছে আস্ত একটি গ্রাম। বৃহস্পতিবার সকালে কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিশোরী মোহন এলাকায় ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পায় স্থানীয় মৎস্যজীবীরা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় গ্রামবাসীদের। গ্রামবাসীরা পৌঁছায় নদীর তীরে, দেখতে পায় নদীর চরের উপর তরতাজা বাঘের পায়ের ছাপ। বাঘের পায়ের ছাপ দেখে এলাকাবাসীরা বুঝতে পারে এলাকার মধ্যে বাঘ ঢুকেছে। এরপর এলাকাবাসীরা খবর দেয় মৈপীঠ উপকূল থানাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এই বিষয়ে গ্রামবাসী তিনি জানান, প্রতি বছর শীতের শুরুতেই গ্রামের মধ্যে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। মূলত সুন্দরবনের জঙ্গল লাগোয়া গ্রাম হওয়ার কারণে কোনো কারণবশত বাঘ আমাদের গ্রামের মধ্যে ঢুকে পড়ে। আজ সকালে যে বাঘের পায়ের ছাপ দেখেছি, সেই বাঘের পায়ের ছাপ দেখে আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। এক বন দপ্তরের আধিকারিক তিনি জানান, ইতিমধ্যে ওই বাঘের পায়ের ছাপের অনুসন্ধান করে বাঘের গতিবিধি জানার চেষ্টা চালাচ্ছি বনকর্মীরা। এলাকায় রয়েছে, সমস্ত দিক আমরা খতিয়ে দেখছি। মূলত শীতের সময় খাবারের সন্ধানে বাঘ জঙ্গল থেকে উপকূলে হানা দেয়। পরিস্থিতির উপর আমরা নজর রাখছি।
আমরা সকালবেলা উঠে দেখলাম মানে বাড়ির ধারেই একদম সাইডেই মানে বাঘের ছাপ। তো ওই বাঘের ছাপ দেখতে দেখতে আমরা মানে আরও আশপাশে দেখলাম আর একজনদের বাড়ির উঠোনে একদম চলে গেছিলো, আমাদের পাশের বাড়ি। এবার ওই ছাপ দেখে দেখে আমরা চারদিকে মানে সব খোঁজাখুঁজি, লোকজনকে ডাকাডাকি, ফোন টোন করা হচ্ছে। এবার আমাদের তো ভয়ে আতঙ্কই, আমরা প্রচণ্ড আতঙ্কে এসেছি, মানে আছি। সামনের বছরও এখানেই বাঘ পেরিয়েছিল। সে 3 দিন ভোর তো মানে প্রচুর লোকজন, মানে থানা, কোস্টাল থানা, আমাদের বাড়িতেই কিশোরী মোহনপুর। এবারে প্রচণ্ড আমরা ভয়েতে থাকি, রাতের ভিতরে তো বেরোতেই পারি না। এবার সেই বাঘ এবার সরে সরে যে আরেকটু সামনের দিকে চলে গেল। আবার কিছুক্ষণ পরে দেখছি আমরা সেই বাঘ আবার হাঁটতে হাঁটতে পাশ থেকে, নদীর পাশ থেকে মানে এদিকে আসছে।
খবর পাই প্রায় 6টার দিকে, এসে দেখলাম কিশোরী মোহনপুর বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কুলতলি ব্লকে একেবারে মানে কিশোরী মোহনপুরে পুষ্টিপাড়া এবং সিটপাড়ার মাঝামাঝি একটি বাঘ আসে। বাঘ আনুমানিক রাত্রি প্রায় এই বলা যাবে 3টের দিকে এসেছিলো। আমার এই পায়ের ছাপ দেখে বোঝা যাচ্ছে এই 3টের সময় এসেছিলো। এসে বাঘটি আবার ব্যাক করেছে। উপরে বাঁধের উপরে উঠতে আমাদের লোকালয়, তো লোকালয়ে যেতে মানে হাত দুই তিন হলে লোকালয়ে ঢুকে পড়ে। সেখান থেকে বাঘটি ব্যাক করেছে। আমরা ফরেস্টে খবর দিলাম, ফরেস্টরা সব এসেছে এবং মৈপীঠ কোস্টালও এসেছে, থানা পিএস।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।